ভাই বোন, আজকে আপনারা আমার সাথে থাকবেন, সম্পূর্ণ লাইভটি দেখবেন। যদি আজকে আমার সাথে থাকেন, তাহলে আপনাদের সঙ্গে যেই কথাগুলো বলতে চাই, আমি আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন, এটা আমি বিশ্বাস করি। আছিয়ার সাথে কি ঘটেছিল সেই দিন রাতে, আর আসিয়ার বোনের সাথে, আসিয়ার বোনের বিবাহ হওয়ার পর থেকে কি ঘটেছিল আসিয়ার বোনের সাথে। আমি একটি কথা বলতে চাই যে আপন ছেলে এবং বাপ, আপন দুই ছেলে আর বাবা একসাথে এত নির্লজ্জ কাজে জড়িয়ে যাবে, একটি মেয়ের উপরে বাবা, দুনু ভাই একসাথে ঝাঁপিয়ে পড়বে, এটি কত বড় একটি লজ্জাজনক ঘটনা। আচ্ছা, আমাকে আপনারা বলুন, এরা মানুষ নাকি জানোয়ার? আপনারা বলেন, এরা মানুষ নাকি জানোয়ার? আমার তো মনে হয় না, আমার মনে হয় না ওনারা মানুষ। মানুষ বলে আমার মনে হয় না। আমার মনে হয় ওনারা জানোয়ার। জানোয়ার না হলে এত বড় ঘটনা কেন করবে? আসিয়াকে যখন হত্যা করা হয়, আসিয়াকে কিভাবে তারা হত্যা করলো, কি ঘটেছিল সেদিন রাতে, আমি আপনাদেরকে আজকে বলবো। আমি অনেক শুনেছি, বুঝেছি, অবশ্যই আমি বলবো। বিয়ে যখন আসিয়ার বোনের যখন বিবাহ হয়, বিয়ে হয়, বিয়েটা হওয়ার পর আসলে আমি একটু আপনাদের সঙ্গে কথা লাইভ একটু দেখি, আপনারা আমাকে না দেখলেও সমস্যা নাই, আপনারা শুধু লাইভটি দেখেন আর আমার কথাগুলো শুনেন অবশ্যই। যখন বিবাহ হলো আসিয়ার বোনের, এই বাসর রাত থেকে ঘটনা শুরু হয়ে গেছে। কিন্তু আসিয়ার মা, বাবা, ভাই, বোন, ওরা কিন্তু এই ঘটনাগুলো বিশ্বাস করে নাই।
ওরা বলছে যে আসিয়ার বোনের সাথে জিনে ধরেছে বা ওর উপরে জিন আসর করেছে, আবুল তাবুল বলতেছে, কিন্তু ঘটনা সত্য। তার শাশুর, শ্বশুর এবং স্বামী এবং তার দেবর, এই মানুষগুলো, এই জানোয়ারগুলা আসিয়ার বিবাহ যেই দিন হয় সেই দিন থেকে ওর উপরে জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখন তার স্বামী ওই কাজটা করার পর বাথরুমে যায়, দরজা খোলা রাখে, তখন আসে তার শ্বশুর। দেখুন, তার শ্বশুর আসে। তার শ্বশুর যখন বের হয়ে যায়, তার দেবর আসে। দেবর যখন বের হয়ে যায়, তখন আসে স্বামী আবার। তো স্বামীকে যখন সে এই ঘটনাগুলা বলে প্রথম দিন থেকে, স্বামী সেটা বিশ্বাস করে না, বিশ্বাস করে না আর বলে, এই ধরনের কথা মানুষের সাথে বলবা না, এটা লজ্জা, এটা তো। কিন্তু আসলে স্বামী জানে। এরা কত বড় নির্লজ্জ, বাবা জানে, ছেলে জানে, বাবা কি করছে, ছেলে কি করছে, এরা জানে। আপনারা কথাগুলো আমার শুনেন, আমি কি বলি। আসলে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা আমি নিজেকেও বিশ্বাস করি না যে এই ধরনের ঘটনাগুলা ঘটাবে একটা ফ্যামিলিতে, বাবা এবং ছেলে একসাথে এই জিনার কাজে লিপ্ত হবে। আমি এই রোজার দিনে আমি আসলে আমি কি বলবো, আমার ভাষা মিলতেছে না। প্রতিদিন আসিয়ার বোনের সাথে এই ধরনের ঘটনা ঘটে। আসিয়ার বোন যখন বাবার বাড়ি আসে, তখন মাকে বলার চেষ্টা করে, ফ্যামিলির সবাইকে বলার চেষ্টা করে। হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই, আসিয়ার ফ্যামিলি কিন্তু গরিব, অভাবী, তারা অভাবের সংসার, তাই একটু মেনেই যাচ্ছে। তারপর একবার আসিয়ার বোন বাপের বাড়ি আসে, বলে যে আর যাবে না, এই ধরনের অত্যাচার, এই ধরনের ঘটনা ঘটতেছে অহরহ ডেইলি, তাই বলছে যে আমি আর স্বামীর বাড়ি যাব না। তখন ওর মা, ওর বাবা, ওর সবাই জোর করে ওকে দিয়েছে, তার সাথে নিয়ে গেছে আসিয়াকে, আসিয়াকে নিয়ে গেছে ওর সাথে।
কিন্তু আসিয়া প্রথম তার বোনের সাথে তার বোনের স্বামী, তারা একসাথে একই রুমে শুয়েছে। যখন তার আসিয়ার দুলাভাই যখন রুম থেকে বের হয়ে যায়, এই বাথরুমে গেছে, বাথরুমে যাওয়ার সাথে সাথে আসিয়ার তালই, মানে তার দুলাভাইয়ের বাবা, সে এসেছে। সে আসার পরে আসিয়ার বোন হয়তো ভাবছিল যে এতদিন তো আমার কথা কেউ বিশ্বাস করে নাই আমার ফ্যামিলিতে, তা আজকে দেখি বিশ্বাস করাইব আমি। যখন আসিয়ার তালই এই জানোয়ারটা উলঙ্গ হয়ে তার বোনের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন তার বোন আসিয়াকে তার ঠ্যাং দিয়ে লাত্তি মারে। তার কারণ হলো সে সাক্ষী হয়ে যাবে ঘটনার, যে সবাই তো বলো যে আমার সাথে হয়তো জিন লেগেছে, জিন আছে বা ভূতে আছে করে আমি দুঃস্বপ্ন দেখি, এই ধরনের কথা তোমরা বলো। আজকে আসিয়াকে আমি দেখাই। আসিয়া সাথে সাথে তার বোন যখন লাত্তি দিছে, তখন সাথে সাথে সে উঠে ঘরের লাইট জ্বালিয়ে দিল। জ্বালানোর পর সে দেখে তার তালই উলঙ্গ অবস্থায়। তখন সে বলছে যে, "তালই, আপনি এখানে কেন? আর এই অবস্থায় কেন?" তখন আসিয়াকে তারা যেভাবে হোক অন্য একটি রুমে নিয়ে গেল, হাত পা বেঁধে রেখে দিল। তার বোনের জামাই, আসিয়ার বোনের জামাইও জড়িত। সেও এসে এগুলা শুনে দেখে বিশ্বাস করে না। বিশ্বাস করলেই কি, সে তো জানে কি ঘটতেছে। একটা গরিবের মেয়েকে বিয়ের নামে যৌন দাসী বানিয়ে এনেছে, সেটা তো সে জানে। তার বাবার চাহিদা, তার ভাইয়ের চাহিদা, তার চাহিদা মিটতেছে। তখন আসিয়াকে অন্য একটা রুমে রেখে অমানবিক নির্যাতন, তার ওই লজ্জাস্থানটি হয়তো বেলেট দিয়ে, বেলেটের সাহায্যে একটু কেটে বড় করলো। তারপর আসিয়া অজ্ঞান হয়ে গেল। তারপর আসিয়ার উপর অমানবিক নির্যাতন তাকে করতেই থাকলো।
সকালে উঠে যা শুনবার সবাই শুনল। এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটল। আমরা মানুষ নাকি মানুষ জাতির কলঙ্ক, আমি বুঝে উঠতে পারতেছি না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার মতো, আমি যেভাবে যেই জায়গা থেকে কথা বলার চেষ্টা করতেছি, ঠিক এই জায়গা আপনাদের কাছেও আছে। একটি ফেসবুক আছে আপনাদের কাছে, আর কিছু না থাকলেও চলবে, শুধুমাত্র একটি ফেসবুক আছে। আপনারা এর সুষ্ঠু বিচার, যাতে বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা আর কেউ না ঘটাইতে পারে, বা এই ধরনের ঘটনা যদি ঘটে, সাথে সাথে এর বিচার হলো জনসম্মুখে, গলা থেকে এতটুকু তার মাটির নিচে রেখে তাকে পাথর দিয়ে স্ট্রিক্ট কোরআনের আইন অনুযায়ী তাকে হত্যা করা হোক। এটি হবে আমাদের ধর্ষণকারীর বিচার। কত বড় নির্লজ্জ এই নির্লজ্জ ছেলেটা, বাবাটা কিভাবে এই ধরনের ঘটনা ঘটালো, আমি আসলে চিন্তা করে পাই না। আমি আপনাদের কাছে কি বলবো, এই ঘটনাগুলো আসলে নিজেই শোনার পর আমি নিজেও হতভম্ব হয়ে গিয়েছি যে এই ধরনের ঘটনা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই পাষণ্ড মানুষগুলোকে, যারা এখনো হিংস্র হওয়ার চেষ্টা করতেছে, ওদেরকে যেন হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। আর যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের তো বিচার অবশ্যই হতে হবে। এই জমিনে মানুষ দেখতে হবে। মানুষ যদি ওদের বিচার না দেখতে পারেন, তাহলে আমার মনে হয় না বাংলাদেশে এই ধরনের ঘটনা বন্ধ হবে। আমার মনে হয় আরও এই ধরনের ঘটনা ঘটবে। আর আরও একটি কথা বলি, আমার বাংলাদেশের মা বোনদেরকে, দুলাভাই দুলাভাইয়ের সাথে যেভাবে কোলাকুলি করেন, বসে কথা বলেন, আড্ডা মারেন, এগুলো বন্ধ করেন। এটা ইসলাম বিরোধী কাজ। দুলাভাই আসলে দুলাভাইকে নাস্তা দিতে হবে, দুলাভাইকে গোসল করাতে হবে, দুলাভাইকে এটা দিতে হবে, এটা দিতে হবে, ওইটা দিতে হইবে। এই সিস্টেমটা ইসলাম বিরোধী কাজ। আর কিছু দুলাভাই অকল আছে, শালি যদি সামনে না আসে, শ্বশুর বাড়ি আসে না, আরো নানান মন্দ কথা বলে যে এটা কি, এটা কি, উনারা চলতা চিনে না, চলা চিনে না। আমার নবীজি সরাসরি নিষেধ করে দিয়েছেন, যুবতী হয়ে গেলে তার ভাইয়ের সামনে যেতে হলে পর্দা করে যেতে হবে। নবীজি যেই কথাগুলা বলছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে নবীজি যাই বলছেন তাই ঠিক, তাই সত্য। উনি যা ভবিষ্যৎবাণী করেছেন, আমার মনে হয় এই ভবিষ্যৎবাণী সত্য। এটাতে কোনো খাত নয়, কারণ নবীজির ভবিষ্যৎবাণী কোনোদিন মিথ্যা হতে পারে না। পর্দায় থাকার জন্য কেন বলেছেন? আপনারা চিন্তা করে দেখবেন, আমার মা বোন যারা আছেন, সতর্ক থাকবেন, কারণ এক মোল্লা দোষ করে আর সব মোল্লাকে দোষী করে। ইসলামের আইন অনুযায়ী যদি আপনারা দৃষ্টি আকর্ষণ করি, তাহলে একজন পরপুরুষের সামনে একজন মা বোন যাওয়া অসম্ভব। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই মেনে নিতে হবে। যারা যারা আমার কথাগুলো ভালো মনে করেন না, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যে ফ্রেন্ড, মা বোনেরা ফ্রেন্ড খুঁজেন, দুলাভাই খুঁজেন, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, আসলে আমি সবাইকে খারাপ বলতেছি না, সবাই ভালো আছে। কিছু কিছু মানুষ খারাপ হয়ে যায় একটি কারণে। শয়তান ওয়াদা করে আসছে আল্লাহর কাছে যে সে আল্লাহর মায়ার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে, ভালো কাজ করতে বাধা দিবে। সেটি কিন্তু সে অবশ্যই আল্লাহর কাছে চেয়ে নিয়েছে যাতে সে এগুলা করতে পারে, তাই তাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, সেটি আপনারা জানেন। তাই আমি সবাইকে খারাপ বলবো না। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আমি আসলে ক্যামেরার সামনে না, আমার একটু কাজ আছে, আমি কাজও করতেছি, আপনাদের সাথে আমি গল্প করতেছি। এই যে আরব কান্ট্রিগুলো আছে, আমরা আরব কান্ট্রিগুলায় থাকি। এই আরব কান্ট্রিগুলায় নিয়ম কি জানেন? বোনের জামাই আসবে, ওর সামনে তাদের ফ্যামিলির কেউ, কোনো নারী যাবে না, এমনকি মাও যায় না তার মেয়ের স্বামীর সামনে মাও যায় না, পর্দার ভিতরে থাকে, পর্দার আড়াল থেকে কথা বলবে, কিন্তু তার ফেস কাটিং, তার মুখ কখনো সেই তার মেয়ের জামাই দেখতে পারবে না। এভাবে তারা আরব কান্ট্রিতে তারা চলাফেরা করে। এটি আমরা দেখতেছি সরাসরি, আমরা সবসময় দেখতেছি। কিন্তু বাংলাদেশে ভিন্ন। বাংলাদেশে মনে করে যে বোনের জামাই আসলে যদি শালি দুলাভাইয়ের সামনে না যায় তাহলে সেটি ভালো হয় না বা সনাদর করা হয় না। শালি যদি নাস্তা নিয়ে না আসে, বসে কথা না বলে, তাহলে সেটা অন্য সিস্টেমে দেখা হয় যে আমি কোন ফ্যামিলিতে বিয়ে করলাম, আমার শালি আমার সামনে আসে না।
আমাকে বুঝতে হবে যে একজন পুরুষ তার মা বোন ছাড়া অন্য একজন নারীর সামনে যাওয়া বা একজন নারী তার সামনে আসা, এটা যে ইসলাম বিরোধী, সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো বিশেষ করে বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, হয়তো আমার কথায় আপনারা অনেক খারাপ পেতে পারেন আমাকে। তো খারাপ পাইলেও আমি যে আমার কথাগুলো বলছি, আপনারা দেখবেন এটা সত্য কি মিথ্যা। আমি আরও অনেক ঘটনা দেখেছি, শ্বশুর ছেলের বউয়ের উপর এ ধরনের ঘটনা আরও অনেক ঘটিয়েছে। আজকের লাইভে আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি ভাইয়ার, আমি কি বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আসলে মাঝে মধ্যে এই ধরনের লাইভে কথা বলি, প্রতিবাদীমূলক। আর সব সময় আমি আমার এই ইউটিউব চ্যানেলে নবী অলিয়া উলিয়াদের রওজাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর যদি আপনারা দেখতে চান সব সময় নবী অলি আউলিয়াদের রওজা, বিভিন্ন ইসলামিক কার্যকলাপ, তাহলে দেরি না করে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে একটি বেল আইকন আছে, সেটিও চালু করে রাখবেন। আজকে ওমানের 18টা রোজা হয়ে গেছে। আমি সবাইকে রমজান মুবারক জানাই এবং বাকি যে রোজাগুলা বাকি আছে, আল্লাহ পাক যেন আমাদেরকে পুরা রোজা রাখার তৌফিক দান করেন। সবার জন্য শুভকামনা, আগাম ঈদ মুবারক জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।